5 টাকার রুটি গেছে, যাক কুকুর তো চিনলাম, স্বার্থের জন্য মানুষ রূপী কত অমানুষ দেখলাম।
পুরুষ মানুষের চেহারা নষ্ট হয় কষ্ট আর পরিশ্রমে, অথচ সেই পুরুষের ইনকাম খেয়ে তার পিতামাতাকে পাঠাচ্ছ বৃদ্ধাশ্রমে।
পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হয় যদি মানুষের বিবেক, পিছনে বসে ক্ষতি করিয়া সামনে দেখাও আবেগ।
সময় ফুরিয়ে গেলে যেমন জীবনের থাকে না কুল, ধৈর্য আর অপেক্ষা থাকলে সৃষ্টিকর্তার বিচারে হয় না কখনো ভুল।
অনিশ্চিত জীবন চাই না খোদা, নিঃশ্বাসটা দাও থামিয়ে। দিনে দিনে ভালোবাসার বদলে অবহেলা নিচ্ছি কামিয়ে।
আমার জানা মতে মস্তিষ্কের চেয়ে বড় কোনো কবরস্থান নাই, কারণ কত স্বপ্ন, কত শখ পূরণের আগেই হয়ে গেল ছাই।